নিয়ে এসে হাজার গজার নিয়ে এসে ডাবল ডিসকাউন্ট, এরকম কোনো ব্যাপার নাই তো?
ভাই মিলন মানে বলছি তো অগ্নি ধরা মাল থাকবে আর দামে দেবো একবার পানির দামে ভাই। কি করবো ভাই, শরবত দেবো ভাই আজকে।
আচ্ছা, গাভিও হবে আগুন বরাবর, দামের দিক থেকেও সাশ্রয়।
খালি তাই লয় ভাই, গাভিটা দেন কি এগুনি গাভি আসলে কয়জন এগুনি গাভি কালেকশন করতে পারে?
এটা প্রতি
বাজার ছাড়া 10-15 হাজার মিলনের কাছে অলস টাইম দাম কম পাবে ভাই, সব সময়ের জন্যই ছাড় থাকবে ভাই।
সব সময় এই ছাড়। মাশাআল্লাহ, এই তো ভাই একদম রূপে গুণে আগুন একটু।
ভাই রূপে গুণে আগুন, চারটা বাট দেখান দর্শক ভাইদের, আর বাচ্চাটা দেখান সম্পূর্ণ, কোনো জায়গায় অংশে কোনো জায়গায় কম নাই,
আচ্ছা, কোনো দিক থেকে ঘাটতি নাই না, ঠান্ডা হবে গাভি।
একবারে শান্তশিষ্ট বলতে কি বলবো, যে কোনো আমার মা বোন যদি বলে যে আমি ফুল পেরে শুয়ে থেকে দুধ দহন করবো তাও পারবে।
আচ্ছা, যে উলান পালান দিচ্ছে ভাই, এটা রানিং কত কেজির পালান ভাই?
এটা রানিং এ আছে মনে হয় যে আপনার 20 কেজির তলা ভাই।
20 কেজি তলা রানিং নিয়ে রয়েছে মাশাআল্লাহ।
জি ভাইয়া।
আর শুধু মুখের কথা না, বাস্তবে দেখলেও সবাই বুঝতে পারবে।
ভাই বাস্তবে কি বলবো ভাই, দেখেন চারটা নিপুল দেখেন দর্শক ভাইদের দেখান যে ভাই এ কি জিনিস ভাই, এটা কয়জন মিলিতে পারে ভাই? দিতে পারছি গেরস্ত বাড়িতে সস্তা, অলস টাইম চাই যে আমার দর্শক ভাই 10 টাকা দিতে দেয়, আমি
প্রান্তিক পর্যায় থেকে গাভী না কিনলে ভাই এত সাশ্রয় কিন্তু হয় না।
না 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 না
আচ্ছা, যারাই কিনবে এরপরে কি একটু সম্মানের আলোচনা হবে?
অবশ্যই থাকবে। তারপরে আমি এটা সম্মানও রাখবো না, একবারে কথা দেই ভাই, একবারে ফাইনাল দাম, কোনো 10টা টাকা হারা গেলে দিতে পারবো না।
একেবারে ফাইনাল বলে দেন ভাই, একবারে একই দাম, একটাই দাম। আচ্ছা, কত টাকা?
2,20,000 টাকা যান, 220।
220। এ তো বাজার কাঁপানো দাম ভাই।
আজকে দেখুক যে মিলনের গাবি, তারপরে কেনার আগে যদি বাবা যদি লাগে যে আসলে ভিডিওর কাছে খাড়া থাকা লাগবে ভাই,
আচ্ছা, এ তো আজকে ভাই কেনার আগে মানে বাজার গাভী দেখবে সরাসরি বুকিং করতে হবে ভাই।
অবশ্যই ভাই এটা বুকিং করাই লাগবে ভাই,
আচ্ছা, যেরকম দাম বলে দিলেন একদম চ্যালেঞ্জমুখী দাম, 220-এ 27 28, মাথা নষ্ট ব্যাপার ভাই।
একবার চ্যালেঞ্জ মুখী দাম। জি ভাই।
এই 6 মাসের ভিতর তো এরকম দামে গাভী পাই নাই ভাই।
ভাই এরকম দামে
ভাই দেশি প্রবাসী সব এক ভাই, সবার জন্য সমান ছাড় থাকতে হবে ভাই, এক্সট্রা কোনো ছাড় হবে না, আলাদা আলাদা করে কোনো হিসাব নেই ভাই,
হ্যাঁ সবার জন্য সমান আসলে আচ্ছা যান, সবার জন্য আজ গরু প্রতি আজ ডিসকাউন্ট দেবো জান, আজ ধামাকা ডিসকাউন্ট দেবো।
ধামাকা ডিসকাউন্ট হবে। কথা দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে জানুয়ারি 2026 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আপনাদের পরিচিত খামার, পরিচিত মানুষের খামার, মিলন ভাইয়ের খামারে। বরাবরই প্রত্যেক সপ্তাহে একদম বাধা শিডিউলে এখান থেকে আমরা প্রোগ্রামগুলো করে থাকি। মিলন ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট গাভীর কালেকশন করে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, বেচা কিনা?
ভাই? আসলে বেচা কেনার কথা কি বলবো, আপনি মাল দর্শক ভাইদের দেখান যে আগের প্রতিবেদনের মাল আছে নাকি। আবার এই সপ্তাহে যে মাল কালেকশন করছি সেখান থেকেও 4 পিস মাল বেচা কেনা করছি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভরপুর বেচা কিনা বলা যায় ভাই।
মিলনের আসলে কি বলবো, প্রতিবেদন যদি আমি যদি এক সপ্তাহ গ্যাপ দেবো দর্শক ভাইদের ফোনের সাথে আমার থাকা কঠিন হয়ে
আচ্ছা আচ্ছা, কারণ ভাই আপনারা সেই শুরুর থেকেই এভাবেই ব্যবসা করে আসতেছেন, এর জন্যই এত চাহিদা, এত রেসপন্স।
জি জি,
ঠিকানা সহ পুরো পরিচয়টা সবার উদ্দেশ্যে।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া মানে এখন তো একদম মিডিল পয়েন্টে বলা যায়।
জি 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 জি।
নতুন কালেকশনে আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে?
আজকের প্রতিবেদনে 5 পিস গাবি দেখাবো জালাল ভাই।
আচ্ছা,
কি বলবো, 5 পিসে একবার মাস্টার পিস গাবি থাকবে ভাই।
পাঁচটাই হবে মাস্টারপিস।
এর উপরে ও দর্শক ভাই দেখবে যে বলবে যে আসলে মিলনের জন্য যে কাস্টমার যে অপেক্ষায় বসে থাকে কিসের জন্য থাকে, দর্শক ভাই প্রোডাক্ট দেখবে, দেখার পর আজ বিবেচনা করবে।
আচ্ছা আচ্ছা, জিনিস দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ
আসলে ভাই প্রতিনিয়ত আর কি বলবো ভাই, যে জার্সি টার্সি এগুলো তো সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না।
ও ভাই, মাল আরো না পাইছিলে দেন ভিতরে ধরেন মাল বেচা কেনা রয়েছে ভাই।
আচ্ছা, কোথায় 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 বিক্রি করলেন গাভীগুলো?
আর মাল ধরেন বেচছে হলো বরিশাল, আর দুটো বিক্রি করছে হলো ঢাকা গাজীপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারটা মাল ধরেন আমাদের সঙ্গে সঙ্গে বিক্রি করছে, আবার ধরেন মাল কালেকশন করছি।
আচ্ছা, মোটামুটি এখন যেগুলো দেখাবো ভাই, এগুলোতে ভাই দুধের আইডিয়াটা একটু যদি শুরুতে খোলাসা করতেন কেমন?
আসলে দুধের আইডিয়া সর্বোচ্চ দুধ থাকবে 27-28, আর সর্বনিম্ন দুধ থাকবে আপনার হলো 16-17।
আচ্ছা, 16-17 থেকে 27-28, তাহলে তো একদম মিড রেঞ্জ থেকে একদম হাই লেভেল অব্দি,
জি ঠিকই, যে দুধে যে বেশি থাকবে দর্শক ভাই ভয় পাওয়ার দরকার নাই। আমি মিলন যখন মাঠে আছি দামে সাশ্রয় আছে।
মানে অধিক দুধের গাভী হবে একদম সাশ্রয় রেটে।
হ্যাঁ দামে সাশ্রয়। আমি মিলন যখন মাঠে দাঁড়াইছি দর্শক ভাইদের বিবেচনা করবে যে মিলনের ভিডিও আসলে র্যাঙ্ক করে কিসের লাগে।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটা কথা বলি, আপনাকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে পাইছি।
জি
এক সময় এই প্রবাসী ভাইদের জন্য ছাড়, দেশি ভাইদের জন্য ছাড়, নানান রকমের ভাবে আপনার প্রতিবেদন আমরা করছি।
জি জি।
আজকের প্রোগ্রামে স্পেশাল কোনো চমক থাকতেছে কিনা?
আজকে স্পেশাল একটা কথা বলবো, অনেক মানে গেল সপ্তাহে প্রবাসী ভাইদের একটা ছাড় দিছি, আমার দর্শক ভাইরা হয়ে গেছে পাগল পাগলা বলছে যে মিলন ভাই খালি প্রবাসী ভাইদের ছাড় দিচ্ছে আর আমাদের জন্য কি?
জি জি, আচ্ছা আচ্ছা, আমি আপনাকে বলছিলাম ভাই,
আজ তাদের জন্য একটা ছাড় আছে দর্শক ভাইদের দেখেন।
আজকে ভাই দেশি প্রবাসী সব এক ভাই, সবার জন্য সমান ছাড় থাকতে হবে ভাই, এক্সট্রা কোনো ছাড় হবে না, আলাদা আলাদা করে কোনো হিসাব নেই ভাই,
হ্যাঁ সবার জন্য সমান আসলে। আচ্ছা যান, সবার জন্য আজ গরু প্রতি আজ ডিসকাউন্ট দেবো জান, আজ ধামাকা ডিসকাউন্ট দেবো দর্শক।
ধামাকা ডিসকাউন্ট হবে, কথা আর বাড়াবোই না, গাবি দেখে চলে।
হ্যাঁ চলো,
ভাই দেশি প্রবাসী সব এক ভাই, সবার জন্য সমান ছাড় থাকতে হবে ভাই, এক্সট্রা কোনো ছাড় হবে না, আলাদা আলাদা করে কোনো হিসাব নেই ভাই,
হ্যাঁ সবার জন্য সমান আসলে। আচ্ছা যান, সবার জন্য আজ গরু প্রতি আজ ডিসকাউন্ট দেবো জান, আজ ধামাকা ডিসকাউন্ট দেবো দর্শক ভাই।
ধামাকা ডিসকাউন্ট হবে। কথা বল গাবি ভাই।
আগুন বরাবরই মানে কি ভাই, মিলন মানে বলছি তো ভাই, অলস টাইম আনকমন জিনিস, যাতে মানে সম্পূর্ণ দিক একই রেট মাল থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, শুরুটা আমরা আজকে আগুন গাবি দিয়েই করলাম না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ ভাই, যাতে কি এটা টোটালি
এটা যাতে মূলত আপনার রেড ফিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান, বিস্কুট কালার হলেই তো শুনি জার্সির মুখ গল্প ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, কিন্তু এটা originally red Friesian।
Original red Friesian মানে বলতে কি ভাই, এই গাভীটা দেখেন চাম চুচাগুনি কি ভাই, একবারে কি বলবো রসুনের পাতা ভাই, জাত জাত করে মিলনে ভাই পাগল হয় না ভাই, জাতের জিনিসই গল্প হয় আর অজাতের জিনিসই গল্প হয় না।
মাশাআল্লাহ। আচ্ছা, একদম রেড ফিজিয়ান গাভি, দাঁত বয়স কেমন চলে?
এটা মাত্র 2 দাঁতের ভাই, বকনা গাভী ভাই, একবারে ইয়ান গাভী ভাই।
একদম ইয়াং গাভি, ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা।
হ্যাঁ এটা ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা গাভী
বাচ্চা তো ভাই দেখি বাচ্চাও মনে হয় লাল সাদা না?
ভাই, বাচ্চাও একবারে মায়ের জাত, সেম মায়ের জাত ভাই। দেখেন আল্লাহ যা যা দরকার এই গাভীটার মধ্যে থেকে সম্পূর্ণ ওনাই মালিক বলেছিল যে আমি এই বাচ্চাটাও আপনি রেড ফ্রিজিয়ানের বীজ কনসেপ্ট করানো হয়েছে ভাই।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম দৃষ্টিনন্দন একটা বাচ্চা পড়ছে না?
জি ভাই, এই ভাই একবারে ভবিষ্যৎ বকনা বাচ্চা ভাই,
সান্না বকন এটা ভাই। আচ্ছা, এটাও গাভী হবে, ভবিষ্যৎ গাভী,
একবারে ভবিষ্যৎ বকনা, মায়ের চাইতে মনে হয় এর বেশি পার্সেন্ট নিছে ভাই।
একদম রক্তমাখা নাভি দেখা যায়। বয়স কেমন হলো ভাই?
ভাই বাচ্চাটার বয়স মাত্র ধরেন আপনার হলো 12-13 ঘন্টা হয়েছে।
12 থেকে 13 ঘন্টা।
জি জি জি,
আচ্ছা, তাহলে এই 13 ঘন্টার মধ্যে দুধ কয়বার টানছেন গাভীর থেকে?
এটাতে দুধ টানা হয়েছে আপনার হলো 2-3 বার দুধ টানা হয়েছে, হাগরা দুধ।
2 থেকে 3 বার হাগরা দুধ অলরেডি টানা হয়েছে।
জি জি জি,
আচ্ছা, তাতে কত লিটারের মতো তিনবারে?
এটা তিনবারে আমি ধরেন কেজি আসতে দুধ টানা হয়েছে ভাই।
8 কেজির মতো টানছেন অলরেডি। আচ্ছা, যারা কিনবে ভাই দুধ ক্লিয়ারের পরে গ্যারান্টি কেমন দেওয়া যায় এটা থেকে?
জি জি জি, এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার 20 থেকে, আমি ওটা বলবো না, সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি দেবো
18-র গ্যারান্টি হবে সারা বাংলাদেশ। মিলন ভাই, রূপ গুণ দেখলে হবে না, গাভীর ধারবাটের র্যাক কেমন?
ভাই। ধারবাট কি বলবো ভাই, দর্শক ভাই
তিনবার যে টানছেন তাতে তুলনামূলক ধারবাট কেমন ছিল?
ধারবাট একবারে পাইপ পাইপ ভাই, স্যালোর মেশিন ভাই।
একটু আমাদের দেখানোর ব্যবস্থা করেন, আমরা একটু ধারবাটটা একটু দেখি।
এই যে দেখেন ভাই স্যালোর মেশিন ভাই, এই যে দেখছেন ভাই।
আসলে তো র্যাকই অন্য লেভেলের র্যাক ভাই,
মিলন মিলন কখনো ধরেন ওই বগি টগি কোনো গরু আসলে কেনেও না, ওটা বেচা বিক্রয় করে খালি লয় ভাই, একবারে পাইপ ভাই।
চাপে চাপে তীর ছিটে বের হচ্ছে না
দেখেন পোলেটি গরু আনতে দেন ধার বাটটা কি একবারে পাইপ ভাই, এই যে দেখছেন, যে দুধ দোয়ান করতে পারবে না সেও ওই গাভীটাতে ধরেন আপনি বসে থেকে মনে হবে যে একটু দুধ দোয়ান করি,
আসলে। আচ্ছা, যে পারবে না দহন করতে সেও দহন করতে পারবে।
এই ইচ্ছে জায়গা লাগবে ভাই।
এই দুইটা করে টান দেন তো ভাই, আমরা একটু ক্লিয়ার করে দেখাই।
একবারে এই যে দেন ভাই, এই দেন একবারে এই যে মাটি ছিদ্র গেলাম ভাই, এই দেখেন
মাশাআল্লাহ, একদম মাটি ছিদ্র করার এক না,
একবার, মানে কি বলবো ভাই, এই যে দেখেন ভাই, দেখেন কি মেশিং ভাই, মেশিং।
কলের পাইপের মতো না ভাই?
জি ভাইয়া,
মাশাআল্লাহ, একদম মন ভরা ধারবাট।
জি ভাইয়া,
গাভিও যেমন মন ভরা, ধারবাটেও মন ভরা।
জি ভাইয়া।
আচ্ছা, দামের জায়গাটা ভাই ছোট্ট করে খোলাসা করে দেন ভাই, কত টাকা ফাইনালি?
ভাই মিলন তো আসলে এক্সেস দাম চায় না, গাভীর দাম চালি 210-20 দাম চাবো।
আপনি শুরুতেই বলছেন ডিসকাউন্ট হবে,
জি ভাই, এই গাভীটা কোনো দর্শক ভাই যদি দরদাম না করে দাম চালি 1,95,000
চাওয়া চাই বাদ দিয়ে দেন ভাই, একেবারে ফাইনালি বলে দেন।
ভাই, 90,000 টাকা দিয়ে দেন ভাই।
90 ডিসকাউন্ট কি দিবেন?
ভাই ডিসকাউন্ট, আবার ডিসকাউন্ট কে ভাই?
ধামাকা ডিসকাউন্টের কথা শুরুতেই যে বললেন,
ভাই ধামাকা ডিসকাউন্ট দিলে তো তাহলে ভাই আসলে গাভীর যেভাবে দাম বলে দিচ্ছে আরো তো ধামাকা ডিসকাউন্ট, জানবরের থেকে আরো 5,000 টাকা কম রাখ ভাই গাভীর দাম।
দিতে 85
আজ গাভীর চ্যালেঞ্জ করেন যে এরকম দামে কেউ দেখাতে পারবে নাকি ভাই?
ভাই দিলেনই যেহেতু ধামাকা, আর 5,000 টাকা ভাই,
ভাই 5,000 টাকা দিলে আসলে আমার লাভ, আমি যেভাবে দাম চাওয়া দিছি ভাই একবার সীমিত ভাবে।
একেবারে ভাই, আর 5,000 টাকা একদম ধামাকা ডিসকাউন্টের কথা বলছেন জন্যই বললাম। ফাইনালি 80 দুধের গ্যারান্টি এই বিয়ানে
এখানে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা গ্যারান্টি হবে।
জি ভাইয়া, একবারে রেড ফিজেন যাতে মানে বাটে তলায় বাচ্চায় কোনো জায়গায় কমতি নেই।
10,000 টাকা লিটারের রেট ফ্রিজিয়ান নাকি ভাই?
দর্শক ভাই গাভী কিনবে তারপরে বলবে যে মিলনের গাভী আসলে কি প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এই একটা গাভিতে আমি দামের জায়গাটা বলে দিলাম একটু করে, আর এরপরের কোনো গাভিতে কিন্তু বলবো না ভাই।
ভাই এই গাভীটার থেকে আপনি যেহেতু আবদার করেছেন প্রথম গাভীতে শুরুতে দর্শক ভাইদের বলেছে যে ধামাকা অফার থাকবে, এই জন্য বলে দিছি।
আচ্ছা
আপনি মনের থেকে বলছেন আরো 5,000 কম, 80,000-এর 10টা টাকা কম যদি দর্শক ভাই যদি কয় মিলনের গাভী কেনার দরকার নাই, ফোন দেওয়ারও দরকার নাই
জি, 80,000-এর নিচে 10 টাকা নিচে আসলেও গাভি মিলবে না।
ভাই। এই গাভী কোনো বাংলাদেশে এই দামে কেউ দিতে পারবে না। ঠিক আমি মিলন সবার সব সময় বলি ভিডিও চ্যালেঞ্জ থাকে আমার মিলনের গাভীর দাম।
আচ্ছা, এর জন্য না কাস্টমার ভাই এবার বিচার করবে আসলে কত টাকা সাশ্রয় হইলো।
জি ভাইয়া,
তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটা তো ভাই একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাইয়া,
আচ্ছা, যেরকম আর আড়িতে লম্বা সম্বা, বডিও তো ভাই দেখা যায় বেশ হৃষ্টপুষ্ট,
একবারে বডিতে যাতে মানে কোনো দিকে কমতি নাই কে মিলনের গাভী।
একেবারে একদম ডাবল বডির একটা গাভী না?
জি ভাইয়া, এটা যাতে মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
আচ্ছা, এটার জাত কি ভাই মূলত? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এই গাভীটার দাঁত 6টা।
এখন দাঁত বয়স কেমন চলে এটার? 6 দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
এবার কয় নাম্বার বাচ্চা ভাই 6 দাঁতে? সেকেন্ড টাইমের বাচ্চা দিছে, ছেড়ে দেওয়া মাত্র বাটে, মায়ের বাটে পরে দুধ খাচ্ছে না?
জি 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 জি, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, একদম কপাল খোলার মতো ব্যাপার তো তাইলে ভাই।
জি জি জি,
আচ্ছা, এটারও নাভি দেখা যায়, বয়স কেমন হলো?
এই বাচ্চাটার বয়স হলো 2 দিন হচ্ছে আজকে।
2 দিন। তাহলে তো ভাই এটাও একদম কাঁচা বাচ্চা।
জি ভাই, একবারে কাঁচা বাচ্চা ভাই।
গেজা কেমন আসছে 2 দিনে?
এই 2 দিনে আমি আজকে ধরেন এখন তো আসলে টানা এখনো ওইরকম হয় না, তাহলে দ্বিতীয় বাচ্চার গরু আমি যেভাবে দুধের কথা বলে দিছে বুঝছেন ভাই, আমি সেই তুলনায় আমি তাদের চাইতে আমি মিলন 2-3 কেজি দুধ কম বলে দেবো।
জি জি জি। আচ্ছা, যারা বলে দিছে আপনাকে তাদের থেকেও কম বলে দিবেন।
জি ভাইয়া, এই গাভীটাতে দুধ দোয়াইছে 20টা, ঠিক আছে, আমি ওটা বলবো না, ওটা মানসির কথা বাদ।
কেমন বলছে আর আপনি কেমন বলবেন?
এবেন আপনি যত কম থাকে এটা 18 প্লাস দুধ থাকবে।
18 পার করবে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা ভাই উলান পালান দেখলেও কিন্তু ভাই নর্মালি একটা চিন্তা ভাবনা।
জি ভাইয়া,
আচ্ছা, তো যারাই কিনবে 18-র গ্যারান্টি।
জি ভাইয়া,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে?
একবারে শান্তশিষ্ট। এখানে আসেন দর্শক ভাইদের দেখান যে মিলন আসলে এক কথাই তো প্রত্যেক সপ্তাহে তো আমি বলি যে আমার গরু লাত্তি মারলি 1 লাখ টাকা জরিমানা।
আচ্ছা আচ্ছা, লাথি দিলে 1 লক্ষ জরিমানা, পা উঠালেই যে কোনো পিস।
হ্যাঁ, যে কোনো সপ্তাহে আমার গরু যে কোনো পা উঠালে 1 লাখ টাকা। হ্যাঁ, যে কোনো পিস।
আচ্ছা, দেখি একটু ধারবাটের র্যাক গুলো ভাই, স্কোয়ার বাট।
ধার বাটে 100 100, ধার বাটে 100 100 ভাই।
আচ্ছা, দেখি ধারবাটের র্যাক গুলো ভাই,
ধার বাটে এই যে দর্শক ভাই যে দেন ভাই, পাইপ ভাই, সেলর মেশিন ভাই, যে দুধ দোয়াবের পারবে তারও আজ দুধ দোয়ানোর ইচ্ছে তার লাগবে ভাই।
দেখি পরের গুলা দেখি ভাই একটু।
100 100 ধার বাটে এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখি পিছনের দুইটা ভাই।
100 100, এই যে দেন, এই দেন কি ধার বাট ভাই, পাইপ
যারা জীবনে দহন করে নাই তারাও এরকম বাটের গাভীগুলো ইনশাআল্লাহ দহন করতে পারবে।
ভাই। এগুলি কি বলবো ভাই, এই যে দেখেন মিলন ধার বাট বাট তলায় কোন সময় একটা গাবি আমি ধরেন যাচাই বাছাই করে 10টা গাবি দেখে আমি একটা গাবি কালেকশন করি ভাই।
আচ্ছা, সেটাই ভাই, এরকম কালেকশন করেন জন্যই বেচা বিক্রি এরকম।
জি ভাইয়া,
আচ্ছা, তো ভাই দামের জায়গা থেকে ছোট করে বলে দেন, 18 লিটারের গাভী, সেকেন্ড বিয়ানের গাভী, কত টাকা ফাইনালি সহি নিয়ত?
জি ভাইয়া। ভাইয়া এই গাবিটার দাম চাইলে 205, ঠিক আছে, দাম চাবো না আজকে। এই গাবিটার দাম রাখবো
একেবারে ডিসকাউন্ট মিসকাউন্ট সব সহ বলে দিবেন ভাই, একেবারে ফাইনাল দাম
একবারে এক দাম রাখবো 1,85,000 টাকা ভাই।
1,85,000।
জি ভাইয়া।
একটু সম্মানী আলোচনা কি হবে?
ভাই এই গাবিতে আর সম্মান করার মতন আমার একটি জ্ঞান নাই কে দর্শক ভাই দেখবে যে মিলনের গাবি 205 দাম চাইছি, তারপরও আমি একবার ডিসকাউন্ট রেখে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলে নিয়ে নেবে। পরবর্তী গাভীটার দিকে যাই।
হ্যাঁ চলেন যাই দেখেন,
মিলন ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
একবার ওভার বিগ সাইজের গাবি ভাই।
মাশাআল্লাহ, আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী মনে হয় এটা না?
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, যেরকম লম্বা সম্বা শরীরে তো এরকমই দেখা যায়।
একবারে সম্পূর্ণ দিক অ্যাকুরেট। মিলন মানে কইছি তো এক কথাই শুরুতেই বলছি, বাট তলায় যাতে মানে কোনো জায়গায় কমতি নেই। এক জি ভাই, এটা জাতটা হলো জার্সি, জার্সির সাথে ফ্রিজিয়ানের বিট আছে।
কোনো দিক থেকে ঘাটতি হবে না, না? জাত কি এটার ভাই টোটালি? জার্সি ফিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এখন?
এই গাভীটা যাচ্ছে 6টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
6 দাঁত। এবার কয় নম্বর বাচ্চা এটা? সেকেন্ড টাইমের বাচ্চা, লাল সাদা বাচ্চাই দেখা যায়।
একবার জার্সি ওই মানে মায়ের জাতে জাত সেম।
সান্না বকন এটা ভাই,
এটা ভবিষ্যৎ বকনা বাচ্চা।
ভবিষ্যৎ গাভী। আচ্ছা, বকনা বাচ্চাতে কিন্তু আর একটা সুবিধা, খামার অটোমেটিক উঠে যায়।
জি ভাইয়া, জি ভাইয়া, এই এক গাভী কিনবে দুই গাভী পাবে দর্শক ভাই আজকে।
আচ্ছা, একটা কিনলে দুইটা পাবে।
জি ভাইয়া,
বয়স কেমন হলো? নাভি দেখা যায় এখনো,
বয়সে তো আপনি হলো রাত্রে বাচ্চা দিছে, ধরেন আপনি হলো জন্ম ফুলমূল সম্পূর্ণ ক্লিয়ার, একবার সম্পূর্ণ ক্লিয়ার।
সকল দিক থেকে ক্লিয়ার। আচ্ছা, তো এখন রাত্রের থেকে এই পর্যন্ত কয়বার টানা হইলো? সকাল অবধি
এটা রাত থেকে এই অবস্থায় ধরেন আমি 3-4 বার দুধ টানা হয়েছে এই গাভীটার থেকে।
3 থেকে 4 বার অলরেডি টানছেন এই উলানে।
জি ভাই,
আচ্ছা, কত লিটারের মতো তাও 4 বার আনুমানিক?
এটা 4 বারে আমি দুধ টানেছি, এটা 12 কেজি।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
একবারে শান্তশিষ্ট ভাই মিলন বা কইছি তো যে গরু লাত্তি মারলি 1 লাখ টাকা জরিমানা,
আচ্ছা, পার গাভীতে লাথি দিলেই 1 লক্ষ জরিমানা।
1 লক্ষ টাকা জরিমানা। আপনি চাইলে পরে যে কোনো মা বোন যদি ছোট বাচ্চা যদি বলে আমি দুধ খাও তা পারবে,
আচ্ছা, একদম বাট মাট দিয়ে নিচ দিয়ে নাড়াচাড়া, কোনো নড়াচড়া নাই না?
একটু কোনো নড়াচড়া নাই কে।
আচ্ছা, বসছেন যখন একটু ধার বাটে করে একটা একটা করে
দেখেন ভাই, এ দেখেন একবারে আকরা দুধ ভাই, একবারে পুষ পুষ দেখছেন ভাই, এই যে দেখেন ধারবাট গুলি কি 100 100 ধার।
দেখি এই পাশ থেকে ভাই। মাশাআল্লাহ, র্যাক ধরে বের হচ্ছে না।
এই যে একবারে পাইপ ভাই, প্রত্যেকটা গাভীর ধারবাট দেখবেন দর্শক ভাই, দেখেন আত্মা জুড়ে যাবে ভাই।
আচ্ছা, গাভী দেখে মন ভরে যাবে,
গাভী কিনুক আর না কিনুক, এই ধরনের গাভী কিনুক দর্শক ভাই কখনো ঠকবে না
এটা একদম ডোল পালানের মতো একটা পালান।
ভাই। পালান কি বলবো, পালান আরো অনেক পালান ছিল, ঠিক আমি গাভী গরু আসলে বাচ্চা দেওয়ার পরে আমি যদি ঠেকায় রাখি গাভী নষ্ট করা যাবে না, আমার এটা হলো সম্পদ।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আর কাঁচা বাচ্চার গাভী এগুলোকে আর ঠেক দেওয়ার কি আছে?
জি ভাই,
আচ্ছা, তো যারাই কিনুক ভাই, আগের বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
এটা আগের বিয়ানে দুধ ছিল আপনার 23 প্লাস।
23 পার করছে।
জি ভাই, এই বিয়ানে আমি 25টা দুধের গ্যারান্টি দেবো।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার? 25-এর গ্যারান্টি হবে না?
জি,
আচ্ছা, এখন যদি 3-4 দিন পরে আসে তাও কত লিটার দেখতে পারবে ভাই?
এটা 3-4 দিন পরে আসলে দ্বিতীয় বাচ্চার গাভী আমি ধরেন এখন 22-23 দুধ দোয়ান দিচ্ছি।
22-23টা দহনই করে দেখাই দিতে পারবেন।
জি জি জি, আশ্রয় বলছি তো, মিলন মানে কইছি তো, দাম দেখবে দর্শক ভাই, গাভী দেখবে, দেখার পরে যদি বিবেচনা যদি ভালো লাগে তাহলে আমার থেকে গাভী ক্রয় করতে পারবে ভাই।
আচ্ছা, ফাইনালি কত টাকা সই নিয়ত?
এই গাভীটার দাম চাইলে 2.5 লক্ষ টাকা, আজ চাওয়া চাওয়াই গল্প বাদ, একবারে রেট দেবো 2,40,000 টাকা।
চাও চাই বাদ দিয়ে দেন ভাই, 240 ফাইনাল দাম।
জি
একটু সম্মানী বা আলোচনার জায়গায় কি হবে ভাই?
ভাই, যৎসামান্য আলোচনা করে গাভীটা সংগ্রহ করতে পারে ভাই।
ভাই ক্লোজ করে দেন না, একদম ছোট করে দেন না
একবারে ছোট করে দিলে পরে দর্শক ভাই, আসলে আমি তো এরকম মার্কেটে কোনো দাম চা আসলে মাল বেচা কেনা করি না
ভাই। আমি কোনো গাভিতে আর কোথাও বলবো না, কোনো দামের বিষয়ে কোনো কথা বলবো না। আপনি মন থেকে লাস্ট কত রাখতে পারবেন?
ভাই। কোনো দর্শক ভাই যদি নেয় একটা দাম লাগবে 2,35,000 টাকা।
235।
জি ভাই,
আচ্ছা, দুধের গ্যারান্টি এই বিয়া নেই 25।
25। জি
যারাই কিনবে ভাই বাস্তবে দেখলে বুঝতে পারবে, এগুলো কিন্তু ভাই ক্যামেরাতে বোঝানো যায় না।
ভাই, এটা বাস্তবে কি বলবো ভাই, পিছাবে ধারের থেকে তোলা হয়েছিল, তোলাটা এখানে পিছন থেকে দোলা বাড়া গেছিল, ঠিক আছে। আপনি আর কাঁচা বিয়ে গরু ধরেন দুধটা না টেনে দিলে পরে আমার একটা ক্ষতি হয়ে যাবে, এই জন্য আমি দুধটা টেনে দিছি।
আচ্ছা, এই ছোট বাচ্চা কখনোই কোনো ব্যবসায়ী ভাই বাচ্চা ঠেক দেওয়ার সাহসিকতা করবে না। তো যারাই কিনবেন ইনশাল্লাহ বাস্তবে এসে দেখে নেন, ভালো হবে।
না না না, জি
সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। মিলন ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, তো আগা গোড়ায় সমান একদম।
একবারে কি বলবো ভাই, এই গাভীটা যারা আসলে ছোট যারা খামারি তাদের জন্য আমি মনে করবো এই গাভীটা একবারে পারফেক্ট গাভী।
আচ্ছা আচ্ছা, রূপে গুণে একদম সেরা না?
একবারে মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে না, যদিলো ধাপে যদিলো খাটো হয়, ঠিকই দেখতে শুনতে খুব অনেক সুন্দর লাগে।
আচ্ছা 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 ভাই, এটার জাত কি মূলত ভাই?
জাতটা মূলত আপনি বিলাক জার্সি। আর এই গাভীটা দর্শক ভাইদের একবার চোখ বড়, কান খাটো।
চোখ তো ভাই দেখি অনেক বড় বড় চোখ।
আর এই দেখেন ভাই, এটা কি বলবো, এইখানে আজ হাত দেবো না জালাল ভাই, আজ চামড়া হাত দেবো না, এইখানে হাত দেবো ভাই।
আচ্ছা, চামড়ায় হাত দিবেন না? আচ্ছা দেখি, টান দেন দেখি।
দেখছেন ভাই, বডি থাকলে কি চামড়া জিনিসটা দেখেন যে আসলে চামড়াটা কি পাতলা দেখেন ভাই।
মাশাআল্লাহ, একদম মানে পাতলা হয়ে র্যাক জেগে উঠতেছে।
আপনি পিঠের এখানে হাত দিলে পরে দর্শক ভাইদের দেখেন একবারে চামচুচা, একবারে পাতলা।
আচ্ছা, এটাই হলো জাত গাভী, জার্সি গাভীর বৈশিষ্ট্য।
জাত গাভীর বৈশিষ্ট্য এটাই ভাই।
আচ্ছা, এখন দাঁত বয়স এটার কেমন?
এটা দাঁতে হলো 6টা।
6 দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
এবার কয় নাম্বার বাচ্চা ভাই 6 দাঁতে? সময় কেমন আছে এখনো?
এই গাভীটার এখনো টাইম আছে 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাগুলো ভাই।
আর এত সুন্দর শান্ত গাভী। আর এই দেখেন ভাই, পিসাবের ধারে একবারে রসুনের পাতা ভাই, এই দেখেন তলাটা দেখেন ভাই, পাতলা কি আসলে আমার গুণে হয়েছে, গাভীর জাতে হয়েছে পাতলা ভাই।
দুই পাশ ভাই কি পাতলা চামড়া, গায়ের চামড়া যেমন পাতলা তার থেকে 3 গুণ পাতলা তো উলানের চামড়া ভাই।
জি জি
এই জায়গা কভার না করে তো বাচ্চা দিবে না।
ভাই, জাত গাভী তলা নিয়েই বাচ্চা দিবে, বেজাত কিনলে পরে তলা ছাড়া বাচ্চা দিবি ভাই।
আর জার্সি গাভী, আর জার্সি তো বরাবরই উলান পালানে সরেস হয়।
জি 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 ভাই,
আচ্ছা, তো যারাই কিনবে ভাই এটা থেকে কেমন আইডিয়া করতেছেন?
এটার থেকে যত কম থাকে এটা আপনি ধরেন 17-18 কেজি দুধ নামবে।
17-18 কেজির একটা আইডিয়া না? তাহলে তো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য একদম পারফেক্ট একটা গাভী।
জি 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 ভাই, রোজার মাসে এই গাভীটা দর্শক ভাইদের কি বলবো, নিয়ে যাবে, নিয়ে যা দুধের ফ্যাট ভালো, দুধ খাবে, আত্মা জোড়া যাবে, যে আসলে রোজা যে থাকবে সে বুঝবে যে আসলে কোন দুধটা খায় রোজা রাখছে।
জি আচ্ছা ভাই, গাভী খারাপ হলে কিন্তু সারা রমজান ভরে আপনার জন্য বদদোয়া করবে, আর ভালো হলে সারা রমজান ভরেই দোয়া পাবেন।
অবশ্যই অবশ্যই মিলনে অলস টাইম দোয়া আছে, এটুকু আশাবাদী দর্শক ভাইদের ভালোবাসাটুক পাইছে, ভালোবাসাটুক নষ্ট করতে চাই না
আচ্ছা, সেটাই হলো কথা। এই জায়গা থেকে ভাই দামের জায়গা কত একেবারে?
ভাই। দামের জায়গা দাম চাইলে 1,85,000 টাকা, তা চাবো না, এই গাভীটা এক দাম দিয়ে দেবো।
জি
রমজান মাসের প্রথম অফার দেবো আমি এই গাভীটা 1,75,000 টাকা।
আচ্ছা, কত টাকা ফাইনালি? 1,75,000।
কোনো দরদাম করবে না দর্শক ভাই, দেখবে যে মিলনের গাভী যাতে মানে কোনো জায়গায় কমতে আসে নাই, তারপর বিবেচনা করবে।
আচ্ছা, দামের দিক থেকেও সাশ্রয়, দুধের জায়গাতে ওই মাশাআল্লাহ না?
জি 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 জি
যারাই কিনবে গাভীও মানে মোটামুটি যা বলে দিলেন শুরুতে, তাতে কি বাজার অনুযায়ী সাশ্রয় হয়েছে তো?
জি বাজার অনুযায়ী এই গাভীটা 15 দিন খাবে, মিলনের কাছ থেকে এই গাভীটা কেনা লাগবে 1,90,000-85 দিয়ে কেনা লাগবে।
আচ্ছা, 15 দিন পরে না?
জি
আচ্ছা, শুধু আর একটু রূপ যেমন যে জায়গাগুলো দেখেন ফুলে ফেপে বের হইলে হইছে।
জি জি জি
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটার দিকে। প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম বিগ বডির গাভী।
বিগ বডি যাতে মানে 100-100 ভাই।
আচ্ছা, যাতে মানেও 100 100, আবার উলান পালানেও কিন্তু ভাই শুরুতে একদম নজর কাড়া একটা ব্যাপার।
ভাই সম্পূর্ণ দিক একই রেট। এই গাভীটা কি বলবো, আমার যে আসলে যারা প্রান্তিক যারা খামারি, গাভী দেখলে আসলে মুখ বর্ণনা দেওয়ার মতন কিছু নাই কে ভাই।
আচ্ছা, জিনিস যখন কথা বলে তখন আর মুখের কথা দরকার হয় না ভাই।
না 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 না, এটা যাতে মূলত আপনি ব্ল্যাক জার্সি।
জাতি এটা টোটালি কি ব্ল্যাক জার্সি না?
জি
আচ্ছা, অনেকেই তো ভাই এগুলোকে ব্ল্যাক ডায়মন্ড বলে।
ভাই, ব্ল্যাক ডায়মন্ড মাইমন্ড আমি বুঝি না, যাতে আসলে মূলত যেটা জাত সেটাই বলবো ভাই।
জি
আমার ওই 6 9 বগি যোগী মানুষের সাথে আমার ওটা চলে না।
দাঁত বয়স কেমন চলে এখন?
এটা দাঁতে 6 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
এবার কয় নাম্বার বাচ্চা? সময় কেমন আছে ভাই এখন?
এই গাভীটার এখনো 15 দিন আছে ভাই। তলা কাকে বলে ভাই, গাভী গরুর তলা না থাকলে দুধকে আপনি হলো হাওয়ার পুর থেকে উড়বে।
আচ্ছা আচ্ছা, এরপরেও জায়গা নিবে,
এরপরে জায়গা আর দেখেন দুধের ভ্যান গুলো কি দর্শক ভাই, দুধের গাভী গরু কিনতে লাগলে যে দুধের ভ্যান গুলো দেখতে হবে, রক গুলো কি।
দেখি একটু ভাই দেখা দেন। মাশাআল্লাহ, উলান রানিং যে পালান, এটা কত কেজির পালান?
এটা রানিং আছে আপনার এখন এই অবস্থায় 25 লিটার দুধের পালন আছে।
25-এর পালান অলরেডি নিয়ে রয়েছে না?
হ্যাঁ দর্শক ভাইদের দেখান, দর্শক ভাইদের দেখান যে কি তলা মারবে ভাই।
মাশাআল্লাহ ভাই, এরপরেও এই লেভেলের জায়গা বলতেছে।
ভাই তলা বাটে দেখেন কোন জায়গায় কমতে আছে নাকি মিলনের গাভী ভাই।
মাশাআল্লাহ, কেমন ছিল ভাই আগের বিয়ানে?
এই আগের বেনে দুধ দইছে এই গাভীটার থেকে আপনি ধরেন 25 প্লাস।
25 পার করছে আগের বিয়ানে, এই বিয়ানে কিরকম আইডিয়া ভাই?
এই বেনে যত কম থাকে এটা 27-28 দুধ নামবে।
27-28 নামবে না
জি কি এখন রেডি হয় না? দর্শক ভাই বলবে যে মিলন ভাই আসলে দুধ কোথায় থেকে আসবে এই গাভীটা এখন পরিপূর্ণ।
ভাই? ওই জায়গা ফিল আপ করলে ভাই তখন আসলে 27-28 এমনিতেই আইডিয়া করা যাবে।
জি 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 জি
যারা গাভী কিনবেন এই রেডির আগে ভাই, যেহেতু সময় আছে সাশ্রয় হবে তো
ভাই, রমজানের আগে গাভীটা বাচ্চা দেবে, সেই সময় এখন কিনলে 20,000 টাকা ছাড় পাবে। আর বাচ্চা পোশাক করে যখন বিক্রি করবো এই গাভীটা ডবল দামে এসে যাবে ভাই।
তাই। আচ্ছা, তখন ভাই কেমন দাম হবে আর এখন কত টাকা রাখবেন?
এখন দাম দেব একবারে কি বলবো, দর্শক ভাই দেখবে, বিবেচনা করবে, আমি যে দাম একটা বসাবো তারপরে দেখবে যে আসলে মিলন এক্সেস দাম চাইছে নাকি গাভীটার থেকে।
জি, কত টাকা ফাইনালি নিয়ত ভাই?
এখন দাম চাইলে 2.5 লক্ষ, একবারে 2,30,000 টাকা, 20,000 টাকা সস্তায় দেবো দর্শক ভাইদের।
চাওয়া চাই বাদ দিয়ে দেন ভাই, কত টাকা ফাইনালি? 230-এ ইনশাল্লাহ 27-28।
27-28 দুধ থাকবে গাভীটার থেকে।
এটা তো ভাই চ্যালেঞ্জ মুখী দাম হয়ে গেল।
চ্যালেঞ্জ মুখী মানে কি, বাংলাদেশে এত সস্তা গরু কয়জন দিতে পারবো? আমি মিলন কিনতে পারছি গেরস্ত বাড়িতে সস্তা, অলস টাইম চাই যে আমার দর্শক ভাই 10 টাকা দিতে দেয়, আমি
আচ্ছা আচ্ছা, প্রান্তিক পর্যায় থেকে গাভী না কিনলে ভাই এত সাশ্রয় কিন্তু হয় না।
না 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 না,
আচ্ছা, যারাই কিনবে এরপরে কি একটু সম্মানে আলোচনা হবে?
অবশ্যই থাকবে। তারপরে আমি এটা সম্মানও রাখবো না, একবারে কয়া দেয় ভাই, একবারে ফাইনাল দাম, কোনো 10টা টাকা হারা গেলে দিতে পারবো 2,20,000 টাকা যান, 220।
একেবারে ফাইনাল বলে দেন ভাই, একবারে একই দাম, একটাই দাম। আচ্ছা, কত টাকা? 220। এ তো বাজার কাঁপানো দাম ভাই।
আজকে দেখুক যে মিলনের গাবি, তারপরে কেনার আগে যদি বাবা যদি লাগে যে আসলে ভিডিওর কাছে খাড়া থাকা লাগবে ভাই,
আচ্ছা, এ তো আজকে ভাই কেনার আগে মানে বাজার গাভী দেখবে সরাসরি বুকিং করতে হবে ভাই।
অবশ্যই ভাই এটা বুকিং করাই লাগবে ভাই,
আচ্ছা, যেরকম দাম বলে দিলেন একদম চ্যালেঞ্জমুখী দাম, 220-এ 27-28।
একবার চ্যালেঞ্জ মুখী দাম। জি ভাই।
মাথা নষ্ট ব্যাপার ভাই, এই 6 মাসের ভিতর তো এরকম দামে গাভী পাই নাই ভাই,
ভাই এরকম দামে আমিও কিনতে পারিনি ঠিকই, আসলে হঠাৎ দুই একটা গেরস্ত বাড়িতে যায় মানে কিনা যায় পড়ে যায়, সেটা কিন্তু আমরা কিন্তু দর্শক ভাইতে বিভ্রান্ত একটা দাম চাই, আমরা মাল বেচা কিনা করি না, ওই রকম ভাবে বেচা কিনা।
মাঝে মধ্যে এরকম পড়ে যায় তাল মতো। আচ্ছা, আর আপনাদের যেমন কিনা ওই রকম বেচা। আচ্ছা ভাই, একবারে ভাই যাই বলে দিলেন, যারা নিবে নিতে হলে যোগাযোগের প্রয়োজন, নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলেই তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। হ্যাঁ যে কোনো টাইমে যে কোনো ক্ষেত্রে আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে কথা বলে ইয়ে করতে পারে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে ভাই যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, সবার কাছে একটা জোরহাত করে অনুরোধ থাকলো, আপনারা গাভী গরু কেনার আগে জাতমান বিবেচনা করবেন, তারপরে গাভী গরু ক্রয় করবেন, আর সঠিক নির্বাচন করে একটা গাভী ক্রয় করবেন।
জি,
আগেই খামার মুখে এসে ভাই আবল তাবল গাভী কিনে নিয়ে যায়, খামার মুখে হয়ে যায়। আপনি বলবেন যে ভাই আমি মাথায় হাত, আমাকে ফোন দিয়ে বলবেন মিলন ভাই আমি অমুক যাইতে ঠকছি, ঠকার থেকে আপনি মুক্ত থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দরকার হয় গাভী কেনার আগে একটা সপ্তাহ আমাদের কাছে আসেন, যা আমাদের আসা আশেপাশে খামার আছে।
আচ্ছা, বেড়ায় যান, ঘোরার জন্য হলেও এসে বেড়ায় যায়, তারপরে সিদ্ধান্ত নেন প্রয়োজনে।
জি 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 ভাই,
মিলন ভাই বিদায় নিচ্ছি, নতুন কালেকশন আবার তো এরকম ধামাকায় আসতেছে ইনশাল্লাহ।
জি ভাই।
কেমন গাভী আসতেছে সামনে?
সামনে ভাই আমি তো বলছি নিত্য নতুন কালেকশন থাকবে, দর্শক ভাই দেখবে তারপরে মাল কালেকশন করবে।
আচ্ছা, তাতে মোটামুটি আজকের মতো ধামাকাই তো হবে।
ধামাকা অলস টাইম মিলনের কাছে অলস টাইম ধামাকা থাকবে।
আচ্ছা, তো নতুন চমকে কথা হবে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।